হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ভিডিওয়ে আমি দেখাবো উইন্ডোজ টেনের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস। তো আসুন শুরু করা যাক। তো প্রথমে আপনি সার্চ বারে গিয়ে এখানে সেটিংস লিখে আপনি সার্চ করে নিতে পারেন। এখানে এস টিপলেই ধরুন আপনার সামনে চলে আসবে, বা আপনি এখান থেকে করতে পারেন, বা এই নিচে যেখানে আপনার নেটওয়ার্ক আছে এখানে ক্লিক করে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসে ক্লিক করতে পারেন। এভাবে যেভাবে হোক আপনি এই পেজে চলে আসবেন। এখান থেকে আপনাকে হোমে ক্লিক করতে হবে। যথারীতি হোমে ক্লিক করে করলে বিভিন্ন সেটিংস আপনার সামনে চলে আসবে। তো প্রথমে আজকে দেখাবো সিস্টেমের কিছু সেটিংস। তো সিস্টেমের সিস্টেমের উপরে ক্লিক করতে হবে, করলে আপনার সামনে সিস্টেমের বিভিন্ন অপশানগুলো আপনার সামনে চলে আসবে। তো প্রথমে আছে ধরুন ডিসপ্লে সেটিং। তো ডিসপ্লে সেটিংয়ে দেখুন এখানে আছে স্কেল অ্যান্ড লেআউট। তো স্কেল অ্যান্ড লেআউটে আপনি যখনই ক্লিক করবেন দেখুন হান্ড্রেড পার্সেন্ট, একশো পঁচিশ পার্সেন্ট, দেড়শো পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট আছে। আপনার হান্ড্রেড পার্সেন্টটাকে রিকমেন্ডেড করা হয়েছে, এটা একদম স্ট্যান্ডার্ড। তা আপনি যদি স্ক্রিনটাকে আরও বড়ো বা জুম করে দেখতে চান তাহলে আপনাকে একশো পঁচিশ পার্সেন্টে ক্লিক করতে হবে দেখুন, বা যদি আরও বড় করতে চান দেড়শো পার্সেন্টে ক্লিক করতে হবে। তো এগুলো যাদের মানে বাচ্চাদের বিশেষ করে শেখানোর ক্ষেত্রে বা বিভিন্ন প্রেজেন্টেশনের জন্য এটা ঠিক আছে। নর্মালি সবার একশো পার্সেন্টই স্ট্যান্ডার্ড দেখায়, ঠিক আছে। এইবারে এরপরে আপনাকে আপনি ডিসপ্লে রেজুলেশন এখান থেকে চেঞ্জ করতে পারেন পারবেন। তা মেনলি এই দুটোই এখানে আপনার স্ক্রিনটাকে সেট করার জন্য ঠিক আছে। তারপরে আপনি চলে আসবেন এখান থেকে নোটিফিকেশানস অ্যান্ড অ্যাকশানসের উপর ক্লিক করুন। এখানে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে, দেখুন notification, get notification from apps and other sender. আপনি যদি এটাকে অন করে রাখেন তাহলে আপনার কম্পিউটারে যে সমস্ত অ্যাপ আছে তাদের বিভিন্ন নোটিফিকেশান, যেমন গুগল ক্রোম বা বিভিন্ন ধরনের, এখানে দেখুন আমার এখানে যেমন শো করছে, এরকম বিভিন্ন অ্যাপ থেকে আসা নোটিফিকেশান শো করবে। এই আপনি এইখানে ক্লিক করলে দেখতে পাবেন, বা এইখানে এই যে এইরকম নোটিফিকেশান আপনার সামনে আসতে থাকবে। এবার আমরা ম্যানুয়ালি এখান থেকে ক্লিয়ার অল করে দিই, করলে সমস্ত নোটিফিকেশান চলে যায়। এবারে সেইটাকে যদি আপনি পার্মানেন্টলি বন্ধ করতে চান তাহলে এই গেট নোটিফিকেশান এটাকে অফ করে দিতে হবে। দেখুন এটাকে যখনই অফ করে দিয়েছি সমস্ত নোটিফিকেশানগুলো অফ হয়ে গেছে। তাহলে এখানে আর আপনার নোটিফিকেশানগুলো সামনে বারবার চলে আসবে না। তো এইভাবে আপনি নোটিফিকেশানটাকে সেট করবেন। যদি আপনার প্রয়োজন হয় নোটিফিকেশান তাহলে অন রাখবেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে আপনি এটাকে অফ করে রাখবেন। তারপরে চলে আসুন পাওয়ার অ্যান্ড স্লিপ। এখানে ক্লিক করলে আপনার সামনে এই উইন্ডোটা হাজির হবে। তো দেখুন screen when plugged in turn off after ten minutes. এখান থেকে আপনি স্ক্রিনটাকে অফ করার আপনার টাইম লিমিট বেঁধে দিতে পারেন, যে আপনার মেশিন অন আছে কিন্তু মেশিনে আপনি কোনো কাজ করছেন না, সেখানে আপনি দশ মিনিট, পনেরো মিনিট অথবা এক মিনিট এই যে টাইমগুলো আছে আপনি সেট করে দিতে পারেন। সেই মতো টাইম যখনই পার হবে আপনার স্ক্রিন অফ হয়ে যাবে। আর machine when plugged in, P C goes to sleep after এখান থার্টি মিনিট, দু মিনিট, মানে বিভিন্ন যে টাইমগুলো এখানে দেওয়া আছে আপনি সেই মতো সিলেক্ট করে সেট করে দিতে পারেন, আপনি নেভারও করে দিতে পারেন। তো এইভাবে আপনি আপনার স্ক্রিন আর মেশিনটাকে স্লিপ মোডে পাঠাতে পারবেন আর স্ক্রিনটাকে অফ করতে পারবেন। তো এরপরে চলে আসবো স্টোরেজে। স্টোরেজে ক্লিক করলে আপনার স্টোরেজের বিভিন্ন যে অপশানগুলো আপনার সামনে আস্তে আস্তে খুলে যাবে। দেখুন এখানে আছে আপনার কতটা অ্যাপস বা ফিচার্স যেগুলো আপনার মেশিনে ইনস্টল করা আছে, তার সাইজ কতটা স্পেস খেয়ে রেখেছে সেগুলো, আদার্সে আছে লার্জ ফাইল বা বিভিন্ন যে ফাইলসগুলো আছে আপনি এরপর ক্লিক করলে দেখতে পাবেন কোন ড্রাইভে কী আছে, সমস্ত কিছু আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপরে আছে টেম্পোরারি ফাইল, যে ফাইলগুলোকে আপনি টেম্পোরারি ফাইলগুলোকে এখান থেকে আপনি ডিলিট করে দিতে পারেন জাস্ট প্রত্যেকটির উপরে, এবং ক্লিক করে রিমুভ ফাইলে ক্লিক করলে টোটাল যে টেম্প ফাইল যেগুলো আছে এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আপনি ডিলিট করতে পারবেন। তারপরে আসব এখানে মেনলি সিস্টেমের এই কটা জিনিস আপনাকে দেখে রাখতে হবে বা আপনি এইগুলোকে ঠিকঠাকভাবে মেনটেন করলে আপনার সিস্টেমের যেসব প্রবলেমগুলো আপনি আস্তে আস্তে ঠিক করতে পারেন। এবার আরও কিছু প্রবলেম আছে, যেমন আপনার মেশিন হ্যাং হয়ে যায়, মেশিন স্লো চলে, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আপনি প্রথমে উইন্ডোজ আর উইন্ডোজ চেপে আর চাপবেন, চাপলে আপনার সামনে রান ওপেন হয়ে যাবে কমান্ড প্রম্পট। এখান থেকে আপনি ডাইরেক্ট টেম্প ফাইল কী করে ডিলিট করবেন দেখে নিন। তো আপনাকে এখানে প্রথমে শিফট চেপে পার্সেন্টেজটাকে নিয়ে আসতে হবে, তারপরে লিখতে হবে, টাইপ করতে হবে টিইএমপি টেম্প, আবার পার্সেন্টেজ টিপে এন্টার করবেন। করলে আপনার মেশিনে যত টেম্প ফাইল আছে সব আপনার সামনে চলে আসবে। কন্ট্রোল চেপে এ চাপবেন, কন্ট্রোল এ করলে আপনার টোটাল ফাইল সিলেক্ট হয়ে যাবে। তারপরে আপনাকে করতে হবে শিফট চেপে ডিলিট, তাহলে পার্মানেন্টলি টোটাল আপনার যে ফাইল টেম্প ফাইল আছে সব আপনার মেশিন থেকে ডিলিট হয়ে যাবে। তো মেনলি যে এই ফাইলগুলো থাকলেও কোনো সমস্যা নেই, মেন ফাইলগুলো সব আপনার মেশিন থেকে এইভাবে ডিলিট ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার মেশিনের টেম্প ফাইল যেগুলো আছে আপনি ডিলিট করে দেবেন।
দেওয়ার পরে এবারে আমরা চলে আসব আবার উইন্ডোজ চেপে রান। এখানে আসার পরে আপনি recent R E C E N T type করে ওকে করবেন। করলে রিসেন্ট আপনি যেসব ফাইলগুলো মানে আপনার কম্পিউটারে যেসব কাজগুলো করেছেন সেগুলো আপনার সামনে এইভাবে চলে আসবে। তো আপনাকে এখানে সেম কন্ট্রোল এ করতে হবে, করে শিফট এম করলে আপনার মেশিনের রিসেন্ট যে হিস্ট্রি সেগুলো সব ডিলিট হয়ে যাবে। তারপরে আরেকটা কাজ করবেন, উইন্ডোজ আর প্রেস করলে আপনার সামনে যেমনই রান চলে আসবে, এখানে আপনি টাইপ করবেন টি আর ডবল ই করে আপনি ওকে করবেন। করলে কমান্ড প্রম্পট থেকে আপনার যেসব আননেসেসারি ফাইল সব ক্লিয়ার হয়ে যাবে। তো এইভাবে বন্ধুরা আপনার সিস্টেমের বিভিন্ন প্রবলেমকে আস্তে আস্তে সিস্টেমটাকে যত আপনি ফ্রি রাখবেন, ফ্রেশ রাখবেন, আপনার সিস্টেম তত বেটার কাজ করতে থাকবে। তা আজকে আপনাদের সিস্টেমের বেশ কিছু সেটিংস আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা আশা করব এটি আপনার জন্য হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন। Thank you.